নবুয়তের প্রথম তিন বছর আমরা আলোচনা করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা লাহাব নাজিল হওয়ার পরে এবং সূরা লাহাবের কিছু ফাজাইল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূলুল্লাহ বর্ণনা করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন উম্মত যদি কৃষি কাজ করে, জমিতে ধান শাক সবজি যদি লাগায়, আর সেখানে পোকা অথবা অন্য কোনো ধরনের ছত্রাক যদি আক্রমণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা লাহাব এগারো বার সামনে এবং পরে দরুদ ও সালাম করে দোয়া করলে পানিতে ফু দিয়া ওই পানি যদি জমিতে ছিটায় দেওয়া হয়, রাসূলুল্লাহ বলেছেন যে ওই ধান এবং শাকসবজিতে কোনো পোকা ধরার সম্ভাবনা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের আয়াত হচ্ছে সূরা হচ্ছে সূরাতুল লাহাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার না এই সূরার সাথে আবার আপনার দরুদ শরীফ লাগায় দেওয়ার কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেন, পৃথিবীর যেই প্রান্তের কোনো মানুষ আমার উম্মত থাক না কেন, সে যত বড় ইবাদতকারী হোক না কেন, তার ইবাদতের সাথে তার আমলের সাথে যদি আমি নবী আমার দরুদ না থাকে, ওই আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে আমাদের প্রত্যেকটা আমল দোয়া করার আগে এবং পরে, দোয়া করার আগে এবং পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, দরুদ ও সালাম কোনো ব্যক্তি যদি না পড়ে তার দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে। আর যেই দোয়ার সাথে আগে এবং পরে অথবা যে কোনো সময় দরুদ শরীফ লাগানো থাকে, রাসূলুল্লাহ বলেছেন তার দোয়াকে আল্লাহ তাআলা হান্ড্রেড পারসেন্ট কবুল করে নেয়, সেটা আগে এবং পরে আল্লাহ তাআলা কবুল করেন। শুধু তাই, কোনো ব্যক্তি যদি রাতের বেলায় ঘুমায়, ঘরে যাওয়ার পরে দরওয়াজা লাগানোর সাথে সূরাতুল লাহাব তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা রাত নিরাপত্তা দেওয়ার জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। ব্যবসায়ী প্রতিষ্ঠানে যারা থাকেন, আপনি শাটার লাগাবেন, দোকান বন্ধ করবেন, নবীজি বলেছেন তুমি দরুদ শরীফ পড়ো, সূরা লাহাব তেলাওয়াত করো, আল্লাহ তাআলা তোমার এই ঘর যদি এক বছরও বন্ধ থাকে, এর মালের নিরাপত্তার দায়িত্ব আল্লাহ তার নিজের জিম্মায় নিয়ে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট আমলগুলি করার তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম, এই দুইজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব তার দুই ছেলেকে দিয়া তালাক দেওয়ার ব্যবস্থা করলেন, তালাক দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে বিন্দু মাত্র মন খারাপ করেন নাই, কারণ আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা তৈরি করেছেন। আপনি এক জায়গাতে যদি কোনো ব্যক্তির সংসার না হয়, ওর কি আর কোথাও বিয়ে হয় না? নবীজি এটা মন খারাপ করেন নাই, তার কলিজায় তার অন্তরে একটা মাত্র দাগ লাগছে যে তার তার দুই মেয়েকে তালাক দেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি অকথ্য ভাষায় গালাগালি করেছেন। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় লেগে গেছে। সম্মানিত হাজিরিন, আবু লাহাব তার সন্তানকে ডাক দিয়ে বলল যে তুমি যদি তোমার দুই স্ত্রী, তোমার দুই ভাইয়ের স্ত্রীকে যদি তালাক না দাও, তাহলে আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি থেকে আমি তোমাকে বঞ্চিত করতে বাধ্য হব। পৃথিবীর যে ব্যক্তি আশেকে রাসূল দুনিয়া বিসর্জন দিতে পারে, কিন্তু রাসূলুল্লাহর কদম বিসর্জন দিতে পারে না। যারা মদিনাতুল মুনাওয়ারায় যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যারা দাঁড়ায়, ওই ব্যক্তির চেহারা দেখে তার জীবনের পিছনে বাংলাদেশে তিনি কি রেখে গেছেন এই চিন্তা ভাবনা ওই ব্যক্তির মাথায় থাকে না। কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত তার কলিজা ভরপুর থাকে, ঠিক না? আবু লাহাবের দুই ছেলেকে আবু লাহাব বলল, তুমি তার দুই মেয়েকে তালাক দিবা, আর নইলে আমার সম্পত্তি থেকে বঞ্চিত, আমি তোমাদেরকে ত্যায্য পুত্র করব। কারণ
করব, কারণ
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত নাজিল হয়েছে, এটা তোমার বাবা এবং তোমার মায়ের, তোমাদের এবং তোমার সম্পত্তির উপরে হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত নাযিল হয়েছে এটা তোমার বাবা এবং তোমার মায়ের, তোমাদের এবং তোমার সম্পত্তির উপরে হয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছেন, সন্তান দেওয়ার মালিক যিনি, তারও শুকরিয়া আদায় করা দরকার আছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছেন, সন্তান দেওয়ার মালিক যিনি, তার শুকরিয়া আদায় করা দরকার।
হাজার কোটি টাকার মালিক, একটা সন্তানও নাই, এরকম মানুষ নাই?
হাজার কোটি টাকার মালিক একটা সন্তান আছে,
আবার দশ বারো জন সন্তান আছে কিন্তু কোনো সম্পত্তি নাই। আর কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা যদি সন্তান এবং সম্পত্তি একসাথে দেয়, এটা হলো সব থেকে আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত, ঠিক না?
ব্যক্তিকে আল্লাহ তাআলা যদি সন্তান এবং সম্পত্তি একসাথে দেয়, ঠিক না?
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।
পৃথিবীতে সন্তান এবং সম্পদ হচ্ছে পরীক্ষার বস্তু।
সন্তান এবং সম্পদ হচ্ছে পরীক্ষার বস্তু।
আপনার সন্তানের দিকে তাকায় আপনি মসজিদে আসতে চান না, সম্পদের দিকে তাকায় আপনি যাকাত দিতে চান না, অথচ আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমার এমন কিছু বান্দা আছে শুধুমাত্র দিনানিপাত করার দিন এনে দিন খায়, আবার কিছু মানুষ আছে কারো কাছে হাত পাতে না, বছরের পর বছর রাস্তায় ঘুরছে, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, দিছি কি দেয় নাই?
সন্তানের দিকে তাকায় মসজিদে আসতে চান না, সম্পদের দিকে তাকায় আপনি যাকাত দিতে চান না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমার আবার কিছু মানুষ আছে কাছে হাত পাতে না, বছরের পর বছর রাস্তায় ঘুরছে, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, শীতের প্রথম মৌসুম মক্কাতুল মুকাররমা, তার নাম আব্দুল উজ্জা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী শীতের প্রথম মুকাররম, আব্দুল উজ্জা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তার নাম রাখলেন আব্দুল্লাহ, ইসলামের প্রাথমিক যুগে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তার নাম রাখলেন আব্দুল্লাহ, ইসলামের প্রাথমিক যুগে।
আবু লাহাব তার দুই সন্তানকে এই কথা বলে শাসালেন যে তুমি যদি তাদেরকে তালাক না দাও তাহলে সম্পত্তি থেকে ত্যায্য পুত্র করে দিব।
আবু লাহাব তার দুই সন্তানকে এই কথা বলে শাসালেন যে তুমি যদি তাদেরকে তালাক না দাও তাহলে সম্পত্তি থেকে ত্যায্য পুত্র করে দিব।
আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার মা, তার চাচা, তার বাবা মরে গেছেন, শুধুমাত্র রাসূলুল্লাহর দরবারে কেন যাতায়াত করেন এই জন্যে তার চাচা তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে দিল।
আর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি তার মা, তার চাচা, তার বাবা মরে গেছে, কেন যাতায়াত করেন এই সম্পত্তি থেকে বঞ্চিত করে দিল।
নাউজুবিল্লাহ, জোরে বলেন না। বলে নইলে মুহাম্মাদের দরবার ছাড়বি, আর নইলে তোর বাবা এবং আমাদের যত সম্পদ আছে সব সম্পদ থেকে আলাদা হয়ে যাবে।
বলে নইলে মুহাম্মাদের দরবার ছাড়বি, সম্পদ আছে সব সম্পদ থেকে আলাদা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃহস্পতিবার এশার নামাজের পরে বাড়ির দিকে রওনা করলেন। তার মা বারবার ডাক দিয়া বলে, সন্তান তুমি শোনো, তোমার চাচা তোমার উপরে বড় রাগান্ন, তুমি শৈশব থাকতে তোমার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। তবে তুমি শুনে রাখো, আমার যত সম্পদ স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করে দিয়েছে। যদি তুমি আব্দুল্লাহর গোলাম মুহাম্মাদের দরবার যদি না ছাড়ো, পৃথিবীর কোনো সম্পদ তোমার চাচা তোমাকে দিবে না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা গো, যেই জায়গায় আমি যাতায়াত করি ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে নাজিল হয়, কোরআনুল কারীম তার উপরে নাজিল করা। শুধুমাত্র তাই নয়, রাহমাতুল লিল আলামিনের কাছে আমি যখন থাকি, আমি তোমার ঘরে কয়েকদিন মাঝে মধ্যে আসি না, দুই দিন তিন দিন হয়ে যায় আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে আমরা যখন তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালি পেট বরকত দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে তিনি পরীক্ষা খনন করেছেন, মাটি বহন করেছেন, পাথর বহন করেছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেটের ভেতরে এমন কোনো খাবার নাই, খেজুর পানি কোনো কিছুই নাই, সব ফুরিয়ে গেছে। আমি দেখছি আপনি পেটের ভেতরে পাথর বেঁধে রেখেছেন। আমি আপনাকে বলি, আপনি আমার কথার একটু জবাব দেন। ওগো নবী, সারাদিন ক্লান্তি শেষে সারাদিন পরিশ্রম করার পরে সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, মাগরিবের নামাজের পরে আপনি যখন আমাদের দিকে ফিরে বসেন আর আপনার চেহারা দেখার সাথে সাথে আল্লাহ আমাদের সারা দিনের পরিশ্রম ক্লান্তিকে আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, তুমি আমার খানা বন্ধ করে দিতে পারো, সম্পত্তি আমার পৃথিবীর সমস্ত সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে দিতে পারো, কিন্তু রহমাতুল্লিল আলামিনের ঘর আমি ছাড়তে রাজি নই, সব বিসর্জন দিব। আল্লাহর হাবিবের কদম মোবারক বিসর্জন দিতে রাজি নই, কারণ যে কদম আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাত হাদিয়ে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মায়ের ঘরের ভেতরে ঢুকলেন। মাকে ডাক দিয়ে বলল, মা, আমি যদি তোমার একটা সন্তান পৃথিবীর ভিতরে ভূমিষ্ঠ না হতাম তোমার কি কোনো সমস্যা ছিল?
তিনি বললেন, কেন বাবা এই কথা? বলে, আমি তাহাজ্জুদের সময় উঠে আমি শুনতে পেলাম আমার চাচা আমার ব্যাপারে বলা বলি করছে, সে যেন বাড়িতে না আসে, ব্যবসা থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছে, সমস্ত সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছে। কিন্তু আমি তোমার কাছে জানতে চাই, সারা পৃথিবী যদি আমার থেকে বিমুখ হয়ে যায়, রহমাতুল্লিল আলামিনের কদম মোবারক আমি কখনো ছাড়তে রাজি নই। সুবহানাল্লাহ। ওমা, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব, আগামীকাল পর্যন্ত আমাকে একটু সময় দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে গেলেন, রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকায়া আল্লাহর হাবিবের দিকে ফ্যাল ফ্যাল করে তাকানো। আল্লাহর হাবিব আব্দুল উজ্জাকে ডাক দিয়া বলো, আব্দুল উজ্জা, তুমি না শিল্পপতির ছেলে? বলে হ্যাঁ। সকালে যেই কাপড় তুমি পরিধান করতে, বিকালবেলা সেই কাপড় তুমি আর পরিধান করতে না, তুমি তো তার ছেলে। বলে হ্যাঁ। তোমার চোখ থেকে পানি কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা আমাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে দিয়েছে যেন আমি আপনার দরবারে না আসি। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, পৃথিবী পরিত্যাগ করার দরকার নাই, তুমি তোমার বাপ মায়ের কথা শোনো, তোমার মায়ের কাছেই থাকো। পরের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মাগরিবের নামাজের পরে তিনি তার মায়ের ঘরের ভিতরে ঢুকলেন। ঢুকেই দেখেন তার চাচা, তার চাচাতো ভাই সকলে একত্রিত হয়ে বসা। আব্দুল্লাহ রে কোথায় গিয়েছিলেন? রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকের কাছে গিয়েছিলাম। কি বলতে চান আপনি আমাকে বলেন। তিনি বলল, শোনো, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার না ছাড়ো, তুমি আমার বাড়ি থেকে আগামীকাল থেকে এই বাড়ির ভিতরে আর ঢোকার কোনো সুযোগ নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর ঘরের ভিতরে না ঢুকে তিনি দরওয়াজা দিয়ে বের হওয়া শুরু করে দিলেন। কিন্তু তার আপন চাচা ডাক দিয়ে বলো, আব্দুল্লাহ, তোমার পরনে যেই জামাটা, সেই জামা আমার টাকায় কেনা, তুমি তোমার গায়ের জামা খুলে রেখে যাও। নাউজুবিল্লাহি মিন যালিক। তার চাচার উদ্দেশ্য ছিল, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন, তার চাচার উদ্দেশ্য ছিল হয়তো তিনি ইজ্জতের ভয়ে তার ঘর পরিত্যাগ করবে না, সে হয়তো বা থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমি উপযুক্ত যুবক, আপনার সন্তান আছে, আমার মা এই ঘরের ভেতরে আছে, যদি আপনি বলেন রাহমাতুল্লিল আলামিনের জন্য শুধুমাত্র আমার গায়ের কাপড় কেন, আমি আমার গায়ের চামড়া ফেলে দিতে, বিসর্জন দিতে রাজি আছি। তবে আমি যেহেতু উপযুক্ত, আপনি আমার ঘরের ভেতর থেকে বের হয়ে যান, আমার মাকে আমার ঘরের ভেতর থেকে বের হয়ে যেতে বলেন। মাগরিব হয়ে গেছে, এশার নামাজের পরবর্তী সময় চলে এসেছে। ওগো চাচা, আপনি ঘরের থেকে বের হয়ে যান, দুনিয়ার একটা লুঙ্গি, একটা কাপড় পরিধান করার মতো কাপড়ও আমার দরকার পড়বে না, কিন্তু সমস্ত কিছু বিসর্জন দিতে পারি, রহমাতুল্লিল আলামিনের কদম মোবারক বিসর্জন দিতে আমি আব্দুল্লাহ রাজি নই।
তিনি তার গায়ের কাপড়কে খুলে দিলেন। মার ঘরের দরওয়াজার কাছে গিয়ে বলল, মা, তোমার কাছে আমার কোনো কিছু চাইবার নাই, তবে তোমার কাছে এতটুকুন চাই যতটুকুন কাপড় হলে আমি আমার লজ্জাস্থানকে ঢেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যেতে পারবো। তার বাড়ির একেবারে পুরাতন, যেটা চলে না, আমরা যেটাকে তেনা অথবা ন্যাকড়া বলি, অপরিষ্কার কাপড়, ছোট্ট একটা এমন কাপড় দিয়েছেন, তার বর্ণনা এইভাবে আসছে হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এশার নামাজের পরে খুজরা খানার দিকে রওনা করেছেন। কুয়াশাচ্ছন্ন রাত, তিনি নজর করে দেখলেন কে যেন একটু বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, সোজা হয়ে দাঁড়ানো যায় না, বসাও যায় না। আল্লাহর হাবিব তার কাছাকাছি আসার পরে তিনি দেখলেন যে কিরে আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? তিনি বলল, নবীজি, আপনি আমার নিচের দিকে তাকানোর দরকার নাই, শুধুমাত্র আপনার দরবারে আসার কারণে আমার চাচা, আমার মা আমার পরনের থেকে জামা কাপড়গুলি খুলে নিয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনি আপনার কদম মোবারকে আমাকে ঠাইও দিবেন, পাশাপাশি আপনার যদি কোনো কাপড় থাকে আপনি আমাকে একটা কাপড় হাতিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন বলল, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি ঘরের থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা জামা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। এই পর থেকে তার নাম হলো আব্দুল্লাহ জুব্বাগাদাইন, দুই জুব্বার মালিক। সুবহানাল্লাহ বলেন না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরনের জামা কাপড় পরলেন, চাদর গায়ে দেওয়ার পরে রাহমাতুল্লিল আলামিনের হাত মোবারক ধরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু দোয়া করে দেন। আপনার কত সাহাবী জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, কত সাহাবী যুদ্ধের ময়দান থেকে ফেরত আসে। আমি আমার মা বাবার সমস্ত সম্পত্তি পরিত্যাগ করে আপনার ঘরের ভিতরে এসেছি, তবে আমি আপনাকে বলি ওগো নবী, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন শহীদ হিসাবে আল্লাহর দরবারে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আবু লাহাবের দুই ছেলে দুনিয়াকে বেছে নিয়েছেন, রাহমাতুল্লিল আলামিনকে বেছে নেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী যারা পৃথিবীকে লাথি দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কদম মোবারককে চেপে ধরেছেন, আল্লাহর হাবিবের কদম ছাড়ে নাই। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর হাবিব হাত উঠালেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু গেড়ে রাসূলুল্লাহর পায়ের কাছাকাছি বসে গেলেন। আল্লাহর হাবিব দাঁড়ায় আল্লাহর দরবারে হাত তুলে ধরেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে হাত তুলে ধরেছেন। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মালিক তুমি আমার আব্দুল্লাহকে তোমার দরবারে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন। কিন্তু হাদিস শরীফের ভিতরে আছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানে মরে নাই।
তিনি মারা জিহাদের ময়দানে যাওয়ার আগে তিনি তরবারি দিবেন, এই সম্পদ তার বাড়ির ভিতরে নাই।
তিনি যাওয়ার আগে তিনি তরবারি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটা ডাল তার হাতের ভিতরে তাবুকের ময়দানে যাওয়ার সময় তার হাতের ভিতরে দিলেন।
নবী সাল্লাল্লাহু ভিতরে তার হাতের ভিতরে দিলেন।
তিনি যুদ্ধে যাওয়ার আগে তার গায়ে প্রচণ্ড জ্বর উঠল এবং সেই জ্বরে তিনি দুনিয়া থেকে চলে যায়।
যুদ্ধে যাওয়ার আগে তার গায়ে চলে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাহাদাতের দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া যদি কবুল করে নিতেন, তিনি জ্বরে মারা গেল কেন?
শাহাদাতের দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিতেন, জ্বরে মারা গেল কেন?
তাইলে তো শাহাদাত হয় নাই।
তাইলে তো শাহাদাত হয় নাই।
কথা বলেন, নবীজির দোয়ার উল্টা হয় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, পানিতে কোনো ব্যক্তি ডুবন্ত অবস্থায় মারা গেলে সে শহীদ।
হয় নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, পানিতে কোনো ব্যক্তি ডুবন্ত অবস্থায় মারা গেলে সে শহীদ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
আগুনে পুড়ে কোনো ব্যক্তি মারা গেলে সে ব্যক্তি শহীদ।
আগুনে কোনো ব্যক্তি মারা গেলে সে ব্যক্তি শহীদ, কলেরায় কোনো ব্যক্তি মারা গেলে সে শহীদ,
কলেরায় কোনো ব্যক্তি মারা গেলে সে শহীদ। কোনো ব্যক্তি পেট ব্যথায় মারা গেলে শহীদ, অ্যাক্সিডেন্টে মারা গেলে শহীদ।
মারা গেলে শহীদ, অ্যাক্সিডেন্টে মারা গেলে শহীদ।
এবং হাদিসের এই কুদসির ভিতরে আছে, কোনো ব্যক্তি জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করে।
এবং হাদিসের কুদসির ভিতরে আছে, জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
বাংলাদেশ সহ আমাদের পার্শ্ববর্তী দেশেও দেখবেন ডেঙ্গু জ্বরে অনেকে মারা যায় না?
বাংলাদেশ সহ
মারা যায় কি যায় না? আমরা চাই না কোনো ব্যক্তি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হোক, আল্লাহ আমাদেরকে সুস্থ করুক, বলে আমিন।
আমরা চাই না কোনো ব্যক্তি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হোক, আল্লাহ আমাদেরকে সুস্থ করুক, বলে আমিন।
কিন্তু যদি কেউ মারা যায়, ধৈর্য ধারণ করুন, আল্লাহ তাআলা আপনাকে শহীদি দরজা দিয়ে দিবেন, শহীদ হিসাবে আল্লাহর দরবারে কবুল করে নেবেন।
মারা যায়, আল্লাহ তাআলা আপনাকে শহীদ দরজা দিয়ে শহীদ হিসাবে আল্লাহর দরবারে কবুল করে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কানের কাছে খবর পৌঁছায় গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ যাকে জুব্বা মোবারক দান করে দিয়েছিলেন, তিনি দুনিয়ার ভেতর থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, আপনি একটু আসবেন কি তার জানাজার নামাজে শরীক হওয়ার জন্য?
পৌঁছায় গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ যাকে জুব্বা মোবারক দান করে দিয়েছিলেন, দুনিয়া থেকে তিনি চির বিদায় নিয়ে চলে গেছে, আপনি একটু আসবেন জানাজার নামাজে শরীক হওয়ার জন্য।
আল্লাহ নবী ওসিয়ত করে গেলেন, শোনো, আব্দুল্লাহর গোসল হয়ে যাওয়ার পরে আমি যে জুব্বা দান করেছি সেইটা দিয়ে তুমি তার কাফনের কাপড়টা পরাও।
সেইটা দিয়ে তুমি তার কাপড়ের কাপড়টা পরাও।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
আব্দুল্লাহ এমন মানুষ, তিনি পৃথিবীর সমস্ত সম্পত্তি, বাবার সমস্ত বিল বিলাসিতা থেকে বিমুখ করে তিনি আমার দরবারে হাজিরা দিয়েছেন।
আব্দুল্লাহ এমন মানুষ, সমস্ত সম্পত্তি বাবার সমস্ত তিনি আমার দরবারে হাজিরা দিয়েছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, শোনো, আমি তোমাকে বলছি, তোমরা তিনজন আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, এই তিন ব্যক্তি হযরত আব্দুল্লাহর যেন গোসল দেয়, কাফনের কাপড় পরাবে হযরত আলী এবং হযরত জুবায়ের।
ব্যক্তি হযরত আব্দুল্লাহ যেন গোসল দেয়, কাফনের জুবাইর।
আল্লাহর হাবিবকে বলা হলো, ওগো নবী, আপনার সাথে আরো অসংখ্য সাহাবী আছে, আপনি তাদেরকে কেন বললেন না?
আপনার সাথে সাহাবী আছে, আপনি তাদেরকে কেন বললেন না?
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ছয়জন সাহাবীকে আমি হুকুম দিয়ে দিলাম, আমার আব্দুল্লাহ জান্নাতি, যারা তারে গোসল দেওয়াবে তারাও আল্লাহর পক্ষ থেকে জান্নাতি।
দিয়ে কয়,
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবী হযরতে আব্দুল্লাহর গোসল দেওয়া হলো। আল্লাহর হাবিব তিনি নিজের কবরের ভেতরে নামলেন, নিজের কবরের ভেতরে নেমে পড়লেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মশাল ধরে আছেন, রাতের বেলায় তাকে দাফন করা হলো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা দাঁড়ানো কবরের পাশে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শিয়রের পাশে দাঁড়ানো। সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে সকলকে আল্লাহর হাবিব সাবধান করে দিল, তোমরা শোনো, তোমরা কবরের উপরে থাকবে, আমি আমার আব্দুল্লাহর জন্য কবরের ভিতরে নেমে যাই। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন উপস্থিতি, আমাদের আব্বা মা আত্মীয় স্বজন মারা গেলে আমরাও কবরে নামি। এখানে একটা মাসালা শুনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আলেম যদি কোনো এক জায়গা দিয়ে হেঁটে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাছপালা পানির মাছ পর্যন্ত তার মাগফিরাতের দোয়া করতে থাকে। আমাদের এই খুতবাতে সেই হাদিস আছে।
হাদিস আছে।
আর কোন আলেম যদি কবরে কোনো ব্যক্তির কবরের ভেতরে নামে আর সে যদি হাফেজে কোরআন হয়, ওই হাফেজে কোরআনের ফাজাইল এবং বরকতের কারণে আল্লাহ ওই মৃত ব্যক্তির কবরের আযাবকে মাফ করে দেয়। কিন্তু আফসোস হচ্ছে যে আমরা কবরে নামতেও রাসূলুল্লাহর সুন্নাহ অনুধাবন করি না। আমরা নামতে বললেও নামি, না নামতে বললেও নেমে যায়। যায় কি যায় না? একজন আলেম আপনার গোসল দেওয়া আর একজন সাধারণ মানুষ গোসল দেওয়া কি সমান? আপনাদের এই কুমিল্লা অঞ্চলে মৃত ব্যক্তিকে গোসল করতে লোক ভাড়া করে নেওয়া হয়, টাকা দিয়ে লোক পাওয়া যায়, যায় কি যায় না? এটা আফসোস। আপনি ওসিয়ত করে যাবেন, আমি মরে যাবার পরে আমার গায়ের কাপড় খুলবে কোনো আলেম, আমার গায়ের গোসল দিবে কোনো আলেম, আমাকে কাফনের কাপড় পরাবে কোনো আলেম। কারণ মাইয়িতের ডান হাত ধুতে দোয়া আছে, বাম হাত ধোয়ার সময়ও দোয়া আছে, নাকে মাসে করার সময় দোয়া আছে, মাথা মাসে করে দেওয়ার সময় দোয়া আছে, গোটা বডিতে পানি দেওয়ার সময় দোয়া আছে। আর আমরা যাদেরকে ভাড়া করে নিয়ে এসে তারে গোসল দেওয়াই, আপনি তারে জানাজার পরে জিজ্ঞেস করেন যে কোন কোন দোয়া সে জানে, দেখবেন বিশুদ্ধ করে সূরা ফাতিহাই পড়তে জানে না। আছে না না? জোরে বলেন, আছে? তাহলে আমার আপনার দায়িত্ব, আপনি ওসিয়ত করে যাবেন, আমি মরে যাওয়ার পরে নামাজের ভিতরে দোয়া করবেন, তাহাজ্জুদে দোয়া করবেন, আল্লাহ আমার শেষ গোসলটা যেন কোনো আলেমের মাধ্যমে হয়, কারণ এরপরে আমার দুনিয়াতে আর কোনো গোসল, কথা কয় না কেন, গোসল আছে? আল্লাহ আমি মরে যাওয়ার পরে আমার গায়ের কাফন যেন পৃথিবীর কোনো আলেম পরায় দেয়। এই কাপড় আপনি যে বুতাম লাগান, কোনটা কোন পাশে থাকে আপনি বোঝেন না? আমরা নিচ দিয়ে দেই, কিন্তু কাফনের কাপড়ের চারটা থাকে, আমরা কোনটা কোন দিক দিয়ে দিতে হবে অনেক সাধারণ মানুষ জানে না, আছে না নাই? আপনি জানেন? এই জন্য আপনি যখন মাইয়িত হবেন, আপনি মাইয়িত হওয়ার আগে আপনার পরিবারকে ওসিয়ত করে যান, এই বিষয়ে যে ব্যক্তি জানে আপনি তাকে দ্বারা এই কাজটা সম্পাদন করান। যে ব্যক্তি কবরে এখন বর্তমানে নামে, আমি সচক্ষে দেখছি মাটি দেওয়ার কিছুক্ষণ পরে সে বিড়ি খায়, আছে না এরকম মানুষ? কেন আপনি এই কাজটা করার কি কারণে? আল্লাহর হাবিব বলেছেন, কোন এক জায়গায় যদি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করা হয়, চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ সেখানে কোনো আযাব এবং গজব দেয় না। সুবহানাল্লাহ বলেন। আর আপনার মা যদি কবরস্থ হয়, বাবা যদি কবরস্থ হয়, আপনি কবরে নামেন। মায়ের মাথার মোড়াটা খুলে দেওয়ার পরে মায়ের কপালে একটা চুমু এঁকে দেন। রহমাতুল্লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়ার পরে মাথার মোড়া খুলে দেওয়ার পরে তিনি তার কপালের ভিতরে চুম্বন এঁকে দিলেন আর ডাক দিয়ে বললেন, খাদিজা, পৃথিবীর সমস্ত মহাব্বত এবং ভালোবাসা ঠোঁটে একত্রিত করে আমি তোমার কপালে চুমু দিয়ে দিলাম, দুনিয়াতে আমার চুমু পাওয়া তোমার আর সৌভাগ্যে হবে না। তুমি তোমার বাবা মরে যাওয়ার পরে বাবার পায়ের কাফনের মোড়া খুলে পায়ের ভেতরে চুম্বন দাও। আল্লাহর হাবিব বলেছে, ও দুনিয়ার মানুষ, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমার মা বাবার পায়ের নিচে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখে।